আগামী সতেরোই জানুয়ারি মালদাতে আসছে মোদিজি। হুম, দেশের প্রধানমন্ত্রী মোদিজি মালদায় আসছেন, তিনি সভা করবেন, নির্বাচনী সভা। নির্বাচনী সভা ঠিক না, মানে নির্বাচনের আগে সভা, মানে ভোট যে আসছে এগিয়ে, এখনও তো ঘোষণা হয়নি, ভোটের আগে মানুষের সামনে আবার তিনি আসছেন ঢপের চপ বিক্রি করতে, মানুষকে বাতেলা মারতে, মানুষের সামনে মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দিতে, মানুষের সামনে বিভিন্ন রকম মিথ্যা কথা তুলে ধরতে তিনি আসছেন। এবার মালদার মানুষের সামনে যে তিনি আসছেন, মালদার মানুষ তার বক্তব্য শুনবেন, বড় বড় বাতেলা যে তিনি মারবেন সেই বাতেলা তিনি শুনবেন, আবার মোদিজি চলে যাবে, মালদার মানুষও চলে আসবে। এবার কথাটা হচ্ছে, মালদার মানুষকে এই সময়তে বিশেষ করে মোদিজি যে মালদায় আসছেন তাকে তো পেয়েছে মালদার মানুষ, মালদার মানুষের উচিত হবে মোদিকে কিছু প্রশ্ন করা, মোদির কাছে কিছু জানতে চাওয়া, কি তাই তো? প্রথমেই মোদির কাছে আপনাদের জানতে চাওয়া উচিত হবে, মালদা মুর্শিদাবাদ তথা বাংলার পরিযায়ী শ্রমিকরা তথা মালদা এবং মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা কেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে এইভাবে অত্যাচারিত হবে? কেন আপনি এদের নিয়ে কোনো কথা বলবেন না? কেন আপনি এখন পর্যন্ত এই পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচার যে হচ্ছে তা নিয়ে আপনি মুখ কেন খোলেন না দেশের একজন প্রধানমন্ত্রী পদে থাকা ব্যক্তি হয়ে? এই প্রশ্নটা আপনারা কিন্তু করবেন দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে। দ্বিতীয় প্রশ্ন, মালদার সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে মালদার নদী ভাঙন সমস্যা। মালদার যে গঙ্গা নদী মালদা দিয়ে বয়ে গেছে, রতুয়া, মানিকচক, কালিয়াচক এক দুই তিন নম্বর ব্লক দিয়ে, বৈষ্ণবনগর এলাকা দিয়ে গিয়ে মুর্শিদাবাদে প্রবেশ করেছে। এই যে মালদার বেশ কিছু এলাকা, এতটি ব্লক, এই সমস্ত ব্লকের মধ্য দিয়ে যে গঙ্গা নদী বয়ে গেছে এবং এই গঙ্গা নদীর পার্শ্ববর্তী এলাকাগুলো ভাঙন কবলিত এলাকা। এখানে প্রতি বছর গঙ্গা ভাঙন হয়। এই গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান নরেন্দ্র মোদীজি অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত করেনি কেন? তিনি কি মনে করছেন মালদার মানুষকে? মালদার মানুষের কাছ থেকে লাখ লাখ কোটি কোটি জিএসটি টাকা তিনি উঠিয়ে নিয়ে চলে যাবেন, তার বন্ধুদেরকে লোন দেবেন, সেই লোনের টাকা পরিশোধ নেবেন না, লোন মাফ করে দেবেন, আর মালদার মানুষ ডুবে মরুক, মালদার মানুষ ঘর বাড়ি হারিয়ে মরুক, মালদার মানুষ না খেয়ে মরুক। কি শুরু করেছেন মোদিজি এগুলো? এই প্রশ্নটা কিন্তু মোদিকে আপনারা করবেন, অবশ্যই আপনারা করবেন। শুধু যে ধর্মের নামে এসে বিভাজন করে দেবে, হিন্দু মুসলমান করে যে রাজনীতিটা করবে, যেটা সারা দেশে করছে, আবার বাংলাতে যে এসে করতে চাইছে মোদি, এইটা আপনারা হতে দেবেন মালদার মানুষ? এটা আপনারা করবেন বাংলার মানুষ? বলুন তো, এত যে সমস্যা, এই যে গঙ্গা ভাঙনে এত লোক ঘর বাড়ি হারিয়েছে, এত যে ঘর বাড়ি হারিয়ে কে কোথায় আছে, কিভাবে আছে না আছে আপনারা সকলে জানেন। যারা এই ভিডিওটা আমার দেখছেন তারা হয়তো, এমনকি ঘর বাড়ি হারানো মানুষগুলো আমার এই ভিডিওটা হয়তো দেখছেন। দু হাজার পঁচিশে যখন ভয়াবহ গঙ্গা ভাঙন হলো, আপনারা দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস যথেষ্ট তৎপরতার সাথে মানুষের পাশে দাঁড়িয়েছে। সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, দাঁড়িয়েছে। কিন্তু বিজেপির এই উদাসীনতা, কেন্দ্র সরকারের এই উদাসীনতা, নরেন্দ্র মোদীজির এই উদাসীনতা আমরা কেন দেখব? তিনি তো দেশের প্রধানমন্ত্রী, তিনি তো বাংলার মানুষেরও ট্যাক্স নেন, তিনি তো সারা দেশের মানুষের যেভাবে ট্যাক্স নেন সেভাবে বাংলার মালদার, রতুয়ার, মহানন্দাটোলা, বিলাইমারি, কাহালা, দেবীপুর, কালিয়াচক এক দুই তিন নম্বর ব্লক, বৈষ্ণবনগর, মানিকচক বিধানসভার ভূতনি, এই সমস্ত এলাকার লোকের তো ট্যাক্স নাই।
ট্যাক্সের টাকা তো নিচ্ছে, সবাই তো দিচ্ছে ট্যাক্সের টাকা, জিএসটির টাকা, এবং সেই টাকা যদি মানুষের বিপদের সময় মানুষের কাজে না লাগায়, তাহলে এই কেমন প্রধানমন্ত্রী? এই দ্বিচারিতা কিসের জন্য? এই প্রশ্নগুলো আপনারা করবেন না? মালদা যে তিনি আসবেন, সভা করে চলে যাবেন, মালদার মানুষ যে এতদিন ধরে যে গঙ্গা ভাঙন কবলিত এলাকা, এতদিন থেকে যে গঙ্গা ভাঙনের জন্য মানুষ সমস্যায় রয়েছে, ঘরবাড়ি হারিয়েছে এবং আগামীতেও ঘরবাড়ি হারাবে যদি এর ব্যবস্থা না নেওয়া হয়, আপনারা প্রশ্ন করবেন না? আপনারা মোদিকে ছেড়ে দেবেন? বলুন তো আপনারা। তারপরে পরে বিগত তিন বছর থেকে একশো দিনের কাজের টাকাটা বন্ধ করে রেখেছেন। মানুষ একশো দিনের কাজটা পাচ্ছে না। হ্যাঁ, মানুষ একশো দিনের কাজটা পাচ্ছে না। আরে মোদিজি, আপনি বলছেন আপনার একশো দিনের টাকা কে মেরে নিয়েছে, কে চুরি করে নিয়েছে, তা আপনি কি করছেন ওখানে বসে? ওখানে বসে কি করছেন আপনি? তাদেরকে ধরতে পারছেন না? তাদেরকে ধরে জেলে ভরতে পারছেন না যারা টাকা চুরি করেছে? কি এগুলো নাটক শুরু করেছেন? সাধারণ মানুষের যে একশো দিনের কাজের টাকা, অন্যান্য রাজ্যগুলোতে আপনি টাকা দিয়ে চলে যাচ্ছেন, দিয়ে চলে যাচ্ছেন, আর আমাদের বাংলার ক্ষেত্রে বলছেন একশো দিনের কাজের টাকা তো দিয়েছিলাম, চুরি করে নিয়েছে। তো আপনি কি ওখানে বসে ছিলছেন নাকি? আপনি চোরগুলোকে ধরে জেলে ভরতে পারছেন না যারা চুরি করেছে? কি এগুলো নাটক শুরু করেছেন? আপনি ওই চোরগুলোকে ধরে জেলে ভরুন যারা চুরি করেছে, তাদের কাছ থেকে টাকা রিকভার করুন, তাদের কাছ থেকে টাকা আদায় করুন, কিন্তু সাধারণ মানুষের টাকা কেন আপনি আটকে রেখেছেন? সাধারণ মানুষ যে কাজ করতে পারছে না, সাধারণ মানুষের যে একশো দিনের কাজের পাওনা টাকা, যে কাজ মানুষ করবে, মানুষ টাকা পাবে, সেই টাকা কেন আটকে রেখেছেন? এগুলো এগুলো নাটক কেন? এই নাটকগুলো কোথায় শিখলেন মোদিজি আপনি? যখনই একশো দিনের কাজের টাকার কথা আসে, প্রসঙ্গ আসে, তখনই আপনি বলেন বাংলায় একশো দিনের কাজের টাকা চুরি করেছে। আরে চুরি করেছে কি কী করেছে আপনি তদন্ত করুন, আপনি ইনকোয়ারি করুন, ইনকোয়ারি করে দেখুন কে চুরি করেছে। এবার যে চুরি করেছে কেউ তো মরে যায়নি, সবাই তো বেঁচে আছে, তাদেরকে ধরুন, তাদেরকে ধরে তাদের কাছ থেকে টাকা রিকভার করুন। কি এগুলো নাটকের কথা বলছেন? এই বাহানা দিয়ে দিয়ে আর কতদিন, এই বাহানা দিয়ে আর কতদিন চলবেন? মানুষ তো আপনার সব কিছু তথ্য বুঝে গেছে। এই বাহানা দিয়ে দিয়ে আর কতদিন, আর কতদিন এইভাবে চলবেন? শুধু সময়ের অপেক্ষা, দাঁড়ান, শুধু সময়ের অপেক্ষা। আর কতদিন এভাবে চলবেন? যেভাবে আপনি চলছেন আর কতদিন মানুষকে এভাবে বোকা বানাবেন দেশের প্রধানমন্ত্রীজি? আপনার কাছে এই উত্তর আছে? অবশেষে এসআইআর, এসআইআর নিয়ে যে নাটকটা শুরু করেছেন বাংলায়, ইলেকশন কমিশনকে ব্যবহার করে যা চক্রান্ত শুরু হয়েছে বাংলায়, তাতে বাংলায় যে কি পরিমাণে অশান্তি লাগবে সেটা হয়তো আন্দাজ করা যাচ্ছে না। হ্যাঁ, আজকে বিক্ষোভ কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে সেখানে বিডিও অফিসে বিক্ষোভ, গণ ইস্তফা শুরু করে দিয়েছে বিএলওরা। কি অবস্থায় দাঁড়াবে বাংলা, কি অবস্থায় দাঁড়াতে পারে বাংলা, আপনি ভাবতে পারছেন না? কি বাংলার মানুষ, মালদার মানুষ আপনারা বুঝতে পারছেন তো কি করতে চাইছে? না ওই গুজরাটের সেই হত্যাকাণ্ড শুরু করতে চাইছে মোদিজি? কোনটা কোনটা যে লাশের ওপর রাজনীতি করে আজকে প্রদেশের প্রধানমন্ত্রী হয়ে আছে, কোনটা? কি বলবেন আপনারা? যে একের পর এক সিঁড়ি টপকেছে শুধু লাশের ওপর দিয়ে, দিয়ে আজকে দেশের প্রধানমন্ত্রী, যে দাঙ্গা লাগিয়েছে এবং সেই গুজরাটের দাঙ্গা আমরা ভুলিনি। কি বলবেন আপনারা মালদার মানুষ? ভাবুন, সচেতন হন, সজাগ হন। অবশ্যই কি বক্তব্য রাখছে মোদিজি মালদায়, আপনারা সেই বক্তব্য শুনুন এবং তার সাথে সাথে অবশ্যই তাকে প্রশ্ন করুন, আমাদের মালদার জন্য আপনি করলেন কি? হ্যাঁ, আমরা আপনাকে মালদাতে তো ভোট দেবো, ভোটের জন্য তো এসেছেন, ভোট দেবো, তো ভোটটা আপনাকে কি পরিপ্রেক্ষিতে দেবো, আপনি মালদার জন্য করেছেনটা কি? এর উত্তর আপনাদেরকে তার কাছ থেকে জানতে হবে। হ্যাঁ, এমনিতেই গত বিধানসভা নির্বাচনে মালদা থেকে চারটা সিট বিজেপিকে দিয়েছিলেন আপনারা, এবারও বিধানসভা কাছে আসছে, আর এই বিধানসভা ভোটের আগে মোদিজি মালদায় বারোটা সিট, চারটা পেয়েছিল বিজেপি, আটটা পেয়েছিল তৃণমূল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। কিন্তু এই বিধানসভা নির্বাচনে আপনি কি করলেন মালদার মানুষের জন্য মোদিজি? আপনার বিজেপি পার্টি কি করলো?
না পারতে আপনি মালদার মানুষকে মেরে দেওয়ার জন্য গঙ্গা ভাঙনে কোনো রকম সহযোগিতা দেখাননি, শুধু দেখিয়েছেন উদাসীনতা। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা, ঝড়, ধস সবই মনে আছে আমাদের, কোনো রকম সহযোগিতা আপনি পাঠাননি। তুলে ধরতে গেলে আরও অনেক কথা হয়ে যাবে, কিন্তু আমি বলতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি মালদার মানুষের জন্য আপনি করলেন কি? মালদার মানুষের কাছে আমার একান্ত আবেদন, এই মোদিজি আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন। মালদার মানুষ আপনাদের কাছে একান্ত আবেদন, মোদিজিকে প্রশ্ন করুন মালদার মানুষের জন্য আপনি কি করেছেন? না শুধু সাম্প্রদায়িকতার বীজ বপন করে দিয়ে চলে যাবেন, না শুধু হিন্দু মুসলমানের রাজনীতিটা মালদায় করতে চান। ভালো থাকবেন সকলে, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই সচেতন থাকুন, সজাগ থাকুন। জয় বাংলা।